আমরা তো মোটামুটি চিনি বা চিনি জাতীয় খাবারের সাথে যে প্রবলেম রয়েছে সেগুলো সম্বন্ধে জানি, ডায়াবেটিস হয়ে যাওয়া বা মোটা হয়ে যাওয়া এগুলো, রাইট? কিন্তু আপনি কি জানেন যে আমরা যদি চিনি খাওয়া মাত্র দুই সপ্তাহের জন্য বন্ধ করে দিই, চোদ্দ দিনের জন্য, তাহলে আমাদের শরীরে কি কি পজিটিভ জিনিস হতে পারে? আজকের ভিডিওতে সেই সম্বন্ধে জানবো এবং আমি বিশ্বাস করি যে আজকের এই ভিডিওটি দেখার পরে আপনি চোদ্দ দিনের চিনি না খাওয়ার যে চ্যালেঞ্জ আমরা ইউটিউবে বিভিন্ন ইউটিউবারদের মধ্যে দেখে থাকি, আপনি এই চ্যালেঞ্জ নেওয়াতে একটু হলেও আগ্রহী হবেন। চলুন দেখা যাক। Hello, welcome to my channel. আপনি যদি এখানে নতুন হয়ে থাকেন, আমার নাম Mahmudul, I am a biomedical scientist and I have a P H D in molecular medicine. তো আজকে আমরা জানবো যে এই পাঁচটি পজিটিভ চেঞ্জ যেটা আমাদের চিনি খাওয়ার দুই সপ্তাহের মধ্যেই আমরা দেখতে পারবো। পয়েন্ট ওয়ান, এই চোদ্দ দিনের চিনি খাওয়া যদি আপনি বন্ধ করে দেন, প্রথম যে পরিবর্তনটি, সবচেয়ে বড় পরিবর্তনটি আপনি দেখতে পারবেন সেটা হলো যে আপনার চিনি খাওয়ার যে craving, যে ইচ্ছা, সেটা কমে যাবে। <laughs> I know, চিনি কম খেলে চিনি খাওয়ার ইচ্ছা কমে যাবে, it doesn't make sense, but it is, because এটার পেছনে একটি সায়েন্স রয়েছে। Let me explain, okay? চিনি খেলে আমাদের শরীরে ইনসুলিন সিক্রেট হয়, ইনসুলিন রিলিজ হয়। আর এই ইনসুলিন যখন অল্প সময় অনেক বেড়ে যায়, যেটা নর্মালি চিনি বা চিনি জাতীয় খাওয়ার পরে হয়, তখন কিছুক্ষণের মধ্যে আমাদের ব্লাড সুগার যেটা, সেটা হঠাৎ করে বেড়ে গিয়ে এবং খুব অল্প সময় সেটাকে নেমে যায়। এটাকে বলে হচ্ছে সুগার লেভেল ডিপ করা। আর তখনই আমাদের ব্রেন সিগন্যাল দেয় যে আরও বেশি মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবার খেতে হবে। এই লুপ যেটা চলে, যে সুগার খাওয়ার সাথে ইনসুলিন বাড়া কমা এবং ডিপ করা এবং আবার সুগার খাওয়া, এই লুপটা ততক্ষণ না বন্ধ হয় যতক্ষণ না আমরা সুগার খাওয়া বা চিনি খাওয়া বন্ধ করি। মাত্র সাত থেকে চোদ্দ দিন, মানে জাস্ট এক থেকে দুই সপ্তাহ যদি আমরা চিনি বাদ দিই, তাহলে মস্তিষ্কে ডোপামিন সেন্সিটিভিটি ধীরে ধীরে রিসেট হয়। ফলে চিনির প্রতি যে বা লোভ বা যে craving থাকতো সেটা কিন্তু আস্তে আস্তে কমে যায়। কারণ চিনি আমাদের ডোপামিন পাথওয়ে যেটা এমনভাবে সেটাকে অ্যাক্টিভেট করে যেটা অ্যাডিকটিভ সাবস্টেন্স, মানে এটা নেশার জাতীয় একটা জিনিসের মতো করে আমাদের শরীরে কাজ করে। তাই মাত্র এক থেকে দুই সপ্তাহের মধ্যে আপনি এটা টের পাবেন যে আগে আমাদের যে চিনি craving ছিল সেই ক্রেভিংটা অনেকটাই কমে গেছে। নাম্বার টু, চিনি খাওয়া বন্ধ করলে আরেকটা যে সুবিধাটা হয় সেটা হলো যে আমাদের ক্ষুধা অনেক কমে যায়, আমরা কম হাংরি ফিল করি। কারণ হচ্ছে চিনি খাওয়ার আরেকটা বড় সাইড ইফেক্ট হলো যেটা আমাদের সারাক্ষণ খিদা খিদা যে ভাবটা সেটা ধরে রাখে এবং পেট ভরা থাকলেও আমাদের ব্রেন বলে যে আরও অনেক কিছু খাওয়া দরকার। এটা হচ্ছে ফেক হাঙ্গার এবং এর পিছনে সায়েন্টিফিক্যালি একটা কারণ রয়েছে। সেটা হচ্ছে যে আমাদের শরীরে যে দুটো হরমোন রয়েছে, লেপটিন এবং হচ্ছে গ্রেলিন। লেপটিন হচ্ছে যে হরমোন সেটা আমাদেরকে ফুল, মানে আমরা খাওয়ার পরে যে আমাদের পেট ভরে গেছে এই সিগন্যালটা দেয়। আর গ্রেলিন হচ্ছে সেই হরমোন যে হরমোন আমাদেরকে বলে যে তুমি এখনও হাংরি আছো, এখনও ক্ষুধার্ত আছো, তোমাকে আরও বেশি খেতে হবে। চিনি খাওয়ার কারণে এই হরমোনগুলোর পুরোপুরি কিন্তু একটা ইমব্যালেন্স হয়ে যায়। যখন শরীরে বারবার ইনসুলিন স্পাইক হয়, যেমন হয় চিনি খাওয়ার পরে, অতিরিক্ত ভাত খাওয়ার পরে, তখন লেপটিন ঠিকমতো কাজ করে না। এর ফলে আমরা অনেক বেশি খেয়েও আমাদের ব্রেন মনে করে যে আমরা হয়তো বা বেশি খাইনি এবং আমরা অনেক বেশি ওভার ইট করে ফেলি। But the good thing is এই প্রসেস যেটা, এই প্রসেসটা কিন্তু রিভার্সেবল করা সম্ভব। মাত্র দুই সপ্তাহ, মাত্র দুই সপ্তাহ যদি অ্যাডেড সুগার আমরা বাদ দিয়ে দিই, তাহলে ইনসুলিন সেন্সিটিভিটি যেটা, সেটা অনেক ভালো হয়ে যায় এবং লেপটিনের কাজ করার যে ক্ষমতা সেটা আবার আগের মতো ফিরে আসে। মানে শরীর তখন বুঝতে শিখে যে যখন পেট ভরে গেছে, that means পেট ভরে গেছে, এটা কোনো ফেক হাঙ্গার না। সো চিনি বাদ দিলে তো ব্লাড সুগার স্টেবল থাকছে, লেপটিন ঠিকভাবে কাজ করছে এবং সেই সাথে সাথে আমাদের যে ক্ষুধার পরিমাণ, অতিরিক্ত যে ক্ষুধার পরিমাণ সেটাও কিন্তু কমে যাচ্ছে। পয়েন্ট থ্রি, একটা জিনিস সবাই এই জিনিসটা বলেন যে চিনি খাওয়া বাদ দেওয়ার সাথে সাথে তাদের অনেক বেশি হালকা মনে হচ্ছে, তাদের মনে হচ্ছে যে পেটের চর্বি হয়তো অনেকটাই কমে গেছে। এর পেছনে আসলে ওয়েট লস আমি বলবো না, এর পেছনে ওয়াটার লস এবং ফ্যাট মেটাবলিজমের একটা বায়োকেমিক্যাল একটা ইন্টারকানেকশন রয়েছে। মানে প্রথমে বলি পানি দিয়ে, ওকে। আমাদের শরীরে গ্লাইকোজেন নামে এক ধরনের স্টোরেজ সুগার থাকে, যা প্রতি গ্রামের সাথে তিন থেকে চার গ্রাম পানি আমাদের শরীরে ধরে রাখে। যে মুহূর্ত থেকে আমরা কার্বোহাইড্রেট অথবা সুগার, যে অ্যাডেড সুগার যেটা, সেটা কমিয়ে দিই, তখন শরীরে যে গ্লাইকোজেন, এই গ্লাইকোজেনটা ব্রেকডাউন করা শুরু করে। আর সেই সাথে সাথে যেহেতু গ্লাইকোজেনও কমে যাচ্ছে, সেই সাথে আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে পানিও কমে যাচ্ছে, ফলে ওয়েট লস হয় অলমোস্ট দুই থেকে পাঁচ কেজি। এটা আসলে আমাদের ফ্যাট লস না, কিন্তু আমাদের পানি যে শরীরে ছিল, মুখ ফোলা ছিল বা শরীরটা ফোলা ছিল, এই পানিটা কিন্তু অনেকটাই আমাদের শরীর থেকে চলে যায়। আর এটা হয় জাস্ট এক সপ্তাহ চিনি না খেলে। কিন্তু এরপরই আসে হচ্ছে ফ্যাট লস। প্রথমে তো ওয়াটার লস হচ্ছে, এরপরে আসছে ফ্যাট লস। চিনি খাওয়া বন্ধ করলে, মানে আমরা অ্যাডেড সুগার বা কার্বোহাইড্রেট অতিরিক্ত খাওয়া যখন বন্ধ করে দিচ্ছি, তখন আমাদের শরীরের যে ফ্যাট রয়েছে, এই শরীরের ফ্যাটকে আমাদের শরীর ইউজ করে এনার্জির জন্য। সেক্ষেত্রে কার্বোহাইড্রেট দরকার হয় না। কারণ স্টাডিতে দেখা গিয়েছে যারা অ্যাডেড সুগার বা হাই কার্বোহাইড্রেট খাবার ছেড়ে দিয়েছেন বা কমিয়ে দিয়েছেন, তাদের মধ্যে ফ্যাট লস খুবই দ্রুত হয়। বিশেষ করে অ্যাবডোমিনাল ফ্যাট বা যেটাকে বলা হয় যে ভুঁড়ি যেটা, সেটা অনেকটাই কমে যায়। তাই প্রথম সপ্তাহে যদি আপনার এরকম মনে হয় যে অনেক হালকা লাগছে, পেটের ভুঁড়ি হয়তো কমে গেছে, এটা কিন্তু ইমাজিনারি না, this is real. Like এটা একটা মানে ওয়াটার লস, ইনসুলিন ড্রপ এবং ফ্যাট মেটাবলিজমের একটা real reflection. Point four, next যে পয়েন্টটা বলবো, এই পয়েন্টটা আপনি এক সপ্তাহের মধ্যে আপনি দেখতে পারবেন আপনার স্কিনে, আপনি আয়নার সামনে দাঁড়ালে বুঝতে পারবেন যে এই চিনি খাওয়া বন্ধ করার কারণে আপনার স্কিনের গ্লো অনেক বেড়ে গেছে। এবং এর পেছনে রয়েছে ইনসুলিন, একটি হরমোন যেটার নাম হচ্ছে অ্যান্ড্রোজেন, এবং ইনফ্লামেশনের একটা ইন্টারেস্টিং রিলেশনশিপ। কিন্তু ইনসুলিন যখন বাড়ে, সেটা সিবেসাস গ্ল্যান্ড, মানে আমাদের শরীরের বা চামড়ার যে ত্বকের যে তেল তেলে বা তেল তৈরি করার যে যে গ্ল্যান্ড, এটা ওভার স্টিমুলেট করে। এর মানে হচ্ছে যে বেশি ইনসুলিন মানে বেশি সিবেসাস গ্ল্যান্ড স্টিমুলেশন, তার মানে হচ্ছে যে বেশি তেল তেলে ভাব। এই জন্য আপনি যদি চিনি বন্ধ করে দেন, প্রথমে যে জিনিসটা লক্ষ্য করবেন যে আপনার শরীরে বা আপনার বিশেষ করে স্কিনে যদি পিম্পল থাকে, এগুলো একদমই কমে যাবে, that's for sure. আর মেয়েদের ক্ষেত্রে আরেকটা প্রবলেম হচ্ছে যে এই ইনসুলিন স্পাইক অ্যান্ড্রোজেন, এই যে হরমোনটা রয়েছে, সেই হরমোনটাকে বাড়িয়ে দেয়, আর ছেলেদের টেস্টোস্টেরন হরমোন যেটা, সেটাকে কমিয়ে দেয়। এই দুটো জিনিসই কিন্তু ছেলে এবং মেয়েদের স্কিনের জন্য খুবই বিপজ্জনক। আর এই কারণে চিনি বাদ দিলে ছেলে এবং মেয়েদের মধ্যে হরমোনাল যে স্পাইক বা ইমব্যালেন্স যেটা, সেটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাচ্ছে এবং সেটার সরাসরি প্রভাব আপনি স্কিনে অথবা হচ্ছে আপনার মুখের ত্বকে সেটা কিন্তু দেখতে পারবেন। চিনি বাদ দিলে আমাদের মনোযোগ এবং ফোকাসের কি অবস্থা হয়। পয়েন্ট ফাইভ, প্রথমে আসা যাক ফোকাস। অ্যাডেড সুগার যারা কমাচ্ছেন তাদের মধ্যে অ্যাটেনশন স্প্যান এবং ওয়ার্কিং মেমোরি পারফরমেন্স যেটা, সেটা সিগনিফিকেন্টলি অনেক বেশি থাকে। আর আমরা যখন চিনি খাওয়া বাদ দিই তখন শরীরে কিটোন নামে একটা জিনিস প্রডিউস করে, আর এই কিটোন হলো ব্রেনের জন্য এক ধরনের সুপার ফিউল, সুপার এনার্জি, যেটা আমাদের কগনিটিভ ফাংশন যেটা সেটাকে অনেক বাড়িয়ে দেয়। তাই চিনি বাদ দেওয়া মানে হচ্ছে sharp brain, longer focus span এবং স্টিডি মাইন্ড। চোদ্দ দিন, শুধু চোদ্দ দিনেই কিন্তু আপনি আপনার বডি, স্কিন, মুড এই সব কিছু চেঞ্জ করতে পারবেন এবং মনোযোগ, এই চিনি খাওয়া বাদ দিয়ে। দেখুন, আপনার যদি চিনির প্রতি খুব বেশি অ্যাডিকশন হয়ে থাকে, প্রথমেই যদি আপনি নাও চান যে এক সপ্তাহ বা দুই সপ্তাহ চিনি ছাড়া চলবেন না, অ্যাটলিস্ট সারাদিনে যে চিনি খাওয়ার পরিমাণ সেটা হাফ করে দিতে পারেন। আপনার যদি মনে হয় যে আপনি চায়ে দু চামচ চিনি খেতেন, এখন থেকে এক চামচ চিনি খান, হয়তো দুটা মিষ্টি খেতেন খাওয়ার পরে হয়তো একটা মিষ্টি খান। বাট একটা জিনিস আমি বলবো যে কোনো এক সময় যদি আপনার ইচ্ছে হয় এই এক বা দুই সপ্তাহ চিনি না খেয়ে থাকার এই যে চ্যালেঞ্জ, এটা আপনি গ্রহণ করে দেখতে পারেন। এটা আপনার জন্য একটা লাইফ চেঞ্জিং হতে পারে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। এরকম Science-backed আরও হেলথ হ্যাবিট এবং হ্যাক্স যদি আপনি জানতে চান তাহলে প্লিজ চোখ রাখুন আমার এই চ্যানেলে। ধন্যবাদ।